আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি লাইভে। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই লাইভটি। ডিয়ার অডিয়েন্স, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
কি মোবাইল? কি মোবাইল?
এই লাইভ আছে, লাইভ আছে, লাইভ আছে। Oppo F N twelve.
Live আসো, লাইভ আসো।
হুম হুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, কাইন্ডলি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভে যুক্ত হননি দয়া করে সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত কাহালু নন্দীগ্রাম আসনের এমপি পদপ্রার্থী হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেব আপনাদের সাথে কুশল বিনিময় এবং দোয়া নিতে এসেছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নমস্কার।
আপনারা সকলে দোয়া প্রদান করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এইবারের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, ইসলামের পক্ষের মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, হযরত পীর সাহেব হুজুরের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত কাহালু নন্দীগ্রাম আসনের এমপি পদপ্রার্থী হযরত মাওলানা অধ্যাপক ইদ্রিস আলী সাহেব, হযরত মাওলানা অধ্যাপক
হাত পাকা মার্কা পীর সাহেব চরমোনাই।
হুম,
লাইভে গেছেন কয়জন?
আরে আমরা ছোটখাটো পেজ না, কেবল লাইভ শুরু হচ্ছে।
দেখি দেখি একজন
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। নাই গ্যাসের ওটা নাই। হুম, কি খবর আশিক, দিনকাল কেমন যাচ্ছে তোমার?
যাচ্ছে ভাইয়া দৌড়ের ওপর সারাদিন ব্যস্ততা, এই ব্যস্ততা ওই ব্যস্ততা চলতেইছে সারাদিন। কতদিন পর্যন্ত আছে না দোকানে?
হুম,
কতদিন আছে না?
আছি আরো কিছুদিন,
ছয় মাস
তার একটু কম।
সারা দেবেন?
হুম,
কে নেবে নাকি ঠিক হয়ে গেছে না?
লেখ ভাই, যার টাকা বেশি হচ্ছে লেখ।
ভাড়া বেশি না নাকি?
সিকিউরিটি বেশি, আড়াই লক্ষ টাকা সিকিউরিটি, দুই হাজার টাকা মাস ভাড়া।
হ্যাঁ, দুই হাজার টাকা,
মাস ভাড়া এতদিন দিছি, এরপরে তো ওটা ভাড়া থাকবে না, বুঝো নাই?
তাহলে মেলা টাকা হিউজ।
ব্যবসা করে মানুষ দুই টাকা লাভের জন্য, লসের জন্য না।
তা তো অবশ্যই না, সিকিউরিটি যদি নেয় তাহলে ভাড়া কম নেওয়া লাগবে যে কোনো একদিকে।
ব্যবসা করবোই না, আশেপাশে দোকান বাড়াবে
দোকান ওখানেও পাবেন তো আপনি, দরকার হয়,
কোথায় না, দোকানে আমি ব্যবসা করবো না,
কারণ নিজের এলাকা।
নিজের এলাকা না, ওখানে আমাকে ভালো লাগে না, ওই স্ট্যান্ড ভালো না।
আমাকে এদিকে ভালো লাগে,
এখানে তাও মোটামুটি ভালো, এখানে লোকজনের যাতায়াত বেশি যে বাজারে।
দূর থেকে ওইদিকে হয় না। হ্যাঁ, দূর থেকে ওইদিকে হয় না।
আমি ওইভাবে তো আর এখন আর ব্যবসা করি না, আগে যেভাবে করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
কি নেবেন?
ওই ব্যথার বড়ি দাও,
কি
পনেরো টাকা করে।
কি আর কি
ডায়াবেটিসের ইয়ে নিয়ে আসতে পারে,
কি ডায়াবেটিসের কি
এই ইন্সুরেন্স
ইনসুলিন? আমার ফ্রিজ নাই তো।
ফ্রিজ একটা নিবে আসতো তো, ফজলে সিংহে ফ্রিজ দিয়েছিল।
না, টাকা নাই এখন, টাকা পয়সা নাই।
তোমার খালি নিজেই কাম তোমার।
হ্যাঁ
পনেরো টাকা পিস বাড়ে দূরে বুঝলে লাই।
না দিচ্ছে এটা আপনি লয় এখানে
ও
তারা গ্যাসের দাও তিন টাকা,
কয়টা দেবেন?
তিন টাকা দাম।
একই পাচ্ছি। এই শুনলাম নমিনেশন নাকি হচ্ছে ইয়ে পাচ্ছে পারভেজ ভাই।
এটা রাজনীতিক খেল ভাই, এরা বিষয় দিলে অনেক ত্যাগ না। এরা একক মূলত প্রার্থী হিসেবে দাঁড় করে দিছে, বুঝছেন? এই কিন্তু কাজ করবে আপনার জামাত, বুঝছেন? কিন্তু এদের যদি প্রার্থী না দেয় তবে এই দলক আবার মনে করেন মানুষ চিনবে না, বুঝছেন? তো চর মনে হয় ওই এক জায়গাতেই খালি বরিশালি চর মানে ওই এক জায়গাতেই, তাছাড়া শুনছেন না, বুঝছেন না?
না কটা ব্যথা পুরি কটা?
এই এই জন্য এদেরকে মনে করো হাতে রাখছে।
দুটো
হুম
আর ওটা ইয়ে দাও, বিশ টাকা দাও।
চর মনে তো জানে যে ওরা ওরা সর্বোচ্চ দুটা থেকে তিনটা আসন নয় পায়, তার মধ্যে যারা যার নেতৃস্থানীয় যারা আছে তাদের মধ্যেই পাবে, তাছাড়া কেউ পাবে না।
হুম ফর মনে ওটা বরিশাল না?
বরিশাল বুঝেন নে, চরমোনাই যার নেতৃস্থানীয় তো আছে তারাই দুই তিনটা আসন নয় পায়,
ক টাকা দাও?
পঞ্চাশ
সারা বাংলাদেশ মিলে তোরা আসন পাবে
হ্যাঁ
পঞ্চাশ।
না।
পঞ্চাশ না?
হুম তিরিশ আর হচ্ছে বিশ।
এই কি এরা প্রার্থী দিয়ে
আচ্ছা এটা আসা
না
না কক না, কি ওষুধ আমার আনো তো বেশি করে না না
বাইলান টাকা।
ছোটখাটো দোকান আমার ঘুরছে না।
রাস্তাঘাটে তো খাটো দোকান করতে যেতে দিত লাখ খানিক টাকা,
হ্যাঁ
কত দিয়ে পাবো পাবো
এ কাকা তো ঘুরিচ্ছে না।
এক লাখ টাকা দিত, দিয়ে তো ওষুধ দিত,
সিংকে দিচ্ছি, সিংকে দিয়ে আসতে পারে।
তিনটে দিত।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজ মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনের সেবন করা উচিত নয়। আর আপনারা যারা আমার এই পেজটিতে নতুন, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আমিরুল ইসলাম ভাই আমার লাইভটি দেখছেন গাইবান্ধা লালডাঙ্গা থেকে। অসংখ্য ধন্যবাদ আমিরুল ইসলাম ভাই আপনাকে আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা সবাই কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। আপনারা আপনারা যারা এখনও লাইভে যুক্ত হননি আপনারা সবাই কাইন্ডলি লাইভে যুক্ত হয়ে যান। যারা আমার এই চ্যানেলটিতে নতুন কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন।
সবার প্রিয় মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা, সন্ত্রাস দমনের মার্কা হাত পাখা মার্কা, চাঁদাবাজ দমনের মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী কাহালু নন্দীগ্রাম এলাকার সম্মানিত এমপি পদপ্রার্থী
কি নেবে?
হ্যালো,
হযরত মাওলানা অধ্যাপক ইদ্রিস আলী সাহেব, অধ্যাপক ইদ্রিস আলী সাহেব আপনাদের কাছে দোয়া এবং রায় প্রত্যাশী।
বিবির পাগল কি পাও?
আপনারা দোয়া এবং মূল্যবান রায় প্রদান করুন। ইসলামের পক্ষে স্লোগান দিন। এবারের মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা, শান্তি প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, সবার প্রিয় মার্কা হাত পাখা মার্কা।
ইয়া না পা একটা তো বড়ি দাও তোমার।
না পারে না পাইস্তা
নাপা নাপা আধা মিলিয়ে দেয় না। নাই, নাপা নাই,
না না পারে।
নাপাই খাই না রে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা লাইভে এখনও যুক্ত হন নাই তারা সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই শিয়াব, ভালো আছো? আছে তো, নাই আছে তো।
গাড়িটা খায় করে পিছনে লক্ষ্য করেন।
ভালো করছ, ভালো করছা, তাও তুমি দেখো।
হ্যাঁ, একটু দেখেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। কি অবস্থা, ভালো আছেন?
ইয়ে আছে সুপার প্লাস পাঁচশো
তো
নাই,
আড়াইশো আছে।
পাঁচশো হবে না, পাঁচশো লাগবে, পাঁচশো খায় কাজ হয় না।
তাই
হ্যাঁ।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা কাইন্ডলি সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান। নতুনরা সবাই কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফেনি পারে ফেনি
কি ফেনীগঞ্জ
ব্যথার ওষুধ দিয়ে তো দাঁত ব্যথা করতেছে।
দাঁত ব্যথা, এটা পনেরো টাকা করে পিস পড়বে, কটা দেবো?
দুটো
আর কিছু একাত্তর। পাঁচটা খুচরা আছে ভাই,
না ভাই।
তাহলে স্যালারি নেন একটা, খুচরো টাকা নেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কাইন্ডলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই সেবন করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই লাইভটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি লাইভে নতুন কিছু নিয়ে। Thanks for watching, stay healthy, stay safe. আল্লাহ হাফেজ।
গ্যাসের দেন তো হালকা এক পাতা পড়ে।